যারা জীবন্ত মানুষকে পুড়িয়ে পুড়িয়ে হত্যা করে, অগ্নি সন্ত্রাসী ওই বিএনপি জামাত জোট, এই খুনি অগ্নি সন্ত্রাসী, স্বাধীনতা বিরোধী, যুদ্ধাপরাধী, তারা যেন বাংলার মাটিতে আর কখনো ক্ষমতায় আসতে না পারে। এরা বাংলাদেশকে ধ্বংসের পথে নিয়ে গিয়েছিল। আজকে চোদ্দটা বছর চেষ্টা করে আজ বাংলাদেশকে আমরা উন্নয়নের মহাসড়কে যাত্রা শুরু করেছি। বাংলাদেশ সামনে এগিয়ে যাবে। বাংলাদেশ জাতির পিতার স্বপ্নের উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে, সেটাই আমাদের লক্ষ্য। ওই অপপ্রচার কেউ কান দেবেন না, ওগুলি দেখতেও যাবেন না, পড়তেও যাবেন না। আত্মবিশ্বাস নিয়ে, আত্মমর্যাদা নিয়ে চলবেন যে এই দেশ রক্ত দিয়ে আমরা স্বাধীন করেছি। এই দেশের প্রত্যেকটা নাগরিক আত্মমর্যাদা নিয়ে মাথা উঁচু করে চলবে।
শেখ হাসিনা বলেন, যারা স্বাধীনতায় বিশ্বাস করে না তারাই সবসময় দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত থাকে।
আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে দেশের উন্নতি হয়, মানুষের উন্নতি হয়। আমাদেরই দেশের সেই ব্যক্তি বিশেষ দুই, এদেরই প্ররোচনায় ওয়ার্ল্ড ব্যাংকের বোর্ডে কিন্তু কিন্তু পাশ হয়নি, সেই অর্থ বন্ধ করে দেওয়া হলো। শুধু তাই না, বলা হলো দুর্নীতি হয়েছে। আমি চ্যালেঞ্জ নিলাম যে কিসের দুর্নীতি হয়েছে দেখাতে হবে। মামলা করলো কানাডা ফেডারেল কোর্টে, মামলা সোজা রায় দিয়ে দিল যে কোনো দুর্নীতি হয়নি, সমস্ত এলিগেশন যা আসছে সব ভুয়া। এত বড় একটা অপবাদ দিচ্ছে, সেটা প্রমাণ করতে পারে নাই। তাদের টাকা নেব না, নিজের টাকায় করব। আল্লাহর রহমতে নিজের অর্থে পদ্মা সেতু আমরা নির্মাণ করেছি।